হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাদ বাগানে যে টমেটো গাছ লাগাইছি, এটা খুব সুন্দর করিয়া অনেক বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টবে আমি টমেটোর চারা লাগাইছিলাম প্রায় বিশ দিন আগে। এখন গাছগুলো অনেক বড় হয়েছে এবং খুব তরতাজা আছে এই গাছগুলো, এবং দুই তিনটে গাছে ফুলও দেখা দিছে। আশা করি এই ফুলগুলো খুব শীঘ্রই ফলে পরিণত হবে। এই যে এই যে দেখেন কত ছোট ছোট পাত্রে আমি এই গাছ লাগাইছি। গাছে জৈব সার দিবেন আর রাসায়নিক সারও আপনারা হালকা ব্যবহার করবেন, তা না হলে এই গাছে কোনো শক্তি পাওয়া যাবে না। আর নিয়মিত পানি দিবেন। এই যে দেখেন কত সুন্দর এই জায়গাটায় নতুন ফুল আসছে, আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারেন। এই যে এই গাছটাতে ফুল আসছে, প্রায় তিনটা গাছে ফুল আসছে, আর এইগুলো আসে না।
এরপর আবার আমি না বুঝতে কইও।
সো বন্ধুরা, যারা টমেটো পছন্দ করেন আপনারা এভাবে ছাদে চার পাঁচটা টবে টমেটো চারা লাগিয়ে আপনার পরিবারের পুষ্টি চাহিদা মেটাতে পারেন। সো বন্ধুরা, আশা করি সবাই গার্ডেনিং করতে ভালোবাসবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।